আসসালামু আলাইকুম বন্ধুরা আপনাদের সবাইকে আদরের বানী চ্যানেলে স্বাগতম তো প্রথমেই আপনাদের কাছে একান্তগতভাবে আন্তরিকভাবে দুঃখিত এতদিন গল্প না দেওয়ার জন্য এখন থেকে আমি নিয়মিত গল্প দেওয়ার চেষ্টা করব তো বেশি কথা না বলেই চলুন শুরু করা যাক আমি পদ্মজা পর্ব নাম্বার পঁচিশ হাওড়ে বিশাল জলরাশি কখনো আবার কখনো মৃদু বাতাসে জলের উপর চাঁদের প্রতিচ্ছবির খেলা নৌকা বাজারের দিকে যাওয়ার পথ ধরেছে তাই মোর্শেদ নিস্তব্ধ বৈঠক ভেঙে বৈঠা নিয়ে বসেন নৌকা নিয়ন্ত্রণে এনে রাধাপুর হাওড়ের দিকে যেতে থাকেন ওনার ঘুমটার আড়ালে কখন খোপা খুলে গেছে পদ্মজার খেয়াল করেনি হেমলতা খেয়াল করেন পদ্মজার চুল হাওড়ের জলে ডুবে আছে তিনি স্বরে পদ্মজাকে বললেন চুল ভিজে যাচ্ছে পদ্ম পদ্মজা দ্রুত সামলে নিল খোপা করে ঘুমটা টেনে নিয়ে বলল কখন খুলে গেছে খেয়াল করিনি অনক্ষণ কেউ কোনো কথা বলল না হেমলতা চাঁদের দিকে তাকিয়ে আছেন এক মনে পদ্মজা ডাকল আম্মা হেমলতা অস্ত্র ভরা চুপে তাকালেন বলার আগে তিনি বললেন পূর্ণা গল্প শুনবি পূর্ণা গল্প বলতে পাগল সে গল্প শুনতে খুব ভালোবাসে খুশিতে হয়ে কষ্টের গল্প কিন্তু গল্প হলেই হলো হেমলতা হাসেন পদ্মজা নড়ে চড়ে বসে সে আন্দাজ করতে পারছে তার মা কোন গল্প বলবে হেমলতা দুহাতে জল নিয়ে মুখ ধুয়ে নেন এরপর একবার মশারিদের দিকে তাকিয়ে হাসেন পিছন ঘুরে বসে প্রশ্ন করেন মুখ না দেখে গল্প শুনতে ভালো লাগবে পুরোনা মুখ গোমরা করে না বলতে যাচ্ছিল এক হাত ধরে খপ করে আর ধরে আটকে দিল মাকে বলল যেভাবে ইচ্ছে বলো হেমলতা বড় করে দম নিয়ে বলা শুরু করলেন আব্বার প্রথম স্ত্রী মারা যায় অল্প বয়সে আব্বা প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন একজন বুদ্ধিমান উদার মনের মানুষ ছিলেন আম্মাকে যৌতুকের জন্য ধাক্কা মেরে বের করে দিল তার প্রথম স্বামী মুখে তালাক দিল বাপের সংসারে এসে সমাজের টোপে পড়তে হয় আম্মাকে আব্বার উদারমন অবলা অসহায় আম্মাকে বিয়ে করার সিদ্ধান্ত নেন তিনি আমার নানার কাছে প্রস্তাব রাখেন নানা সা নন্দে রাজি হয়ে যান রাজি হবেনি না কেন স্বামীর বাড়ির থেকে বের করে দেওয়া বিবাহিত নারীকে কেই বা বিয়ে করতে চায় আম্মা আব্বার বিয়ের বছর ধরে হতেই হানি আপার আগমন তার দুই বছরের মাথায় আমার আগমন ঘটে সেদিন নিশ্চয় গাছে গাছে ফুল ফুটেছে পদ্মচাপ হেমলতা মান হাসেন বলেন শুনেছি আমার গায়ের রং দেখে আম্মার নাক কুচকে ছিল আমার বয়স যখন তিন মাস আম্মার আগের স্বামী আম্মাকে ফিরিয়ে নিতে আসে আব্বার সাথে তখন আর্থিক সমস্যা বেশি ছিল দিনে দুবেলা খাওয়ার সম্ভব ছিল না বিপদের পাশে থাকা আমার আব্বাকে ছেড়ে দুই বছরের একটা মেয়ে আর মাসের একটা মেয়েকে ছেড়ে সার্থবর মা পালিয়ে গেল প্রথম স্বামীর কাছে আব্বা ছোট ছোট দুই মেয়েকে নিয়ে মাঝ নদীতে পড়েন কিন্তু আল্লাহ সহায় ছিলেন আব্বার ফুফু চলে আসেন আমাদের কাছে আবার আমার দায়িত্ব নেন হুট করে আব্বার আর্থিক অবস্থা উন্নতি হতে থাকে গৃহস্থ ভিত্তিতে রহমত ঝরে পড়ে পাঁচ বছর পর আম্মা ফিরে আসেন বিধ্বস্ত অবস্থা ফরসা মুখে মারের চোটে দাগে দাগে বিচ্ছ্রী হয়ে গেছে শুধু একা আসিনি দুই বছরে একটা ছেলে নিয়ে ফিরেছে তখন আমাদের কুড়ে ঘরের বদলে বিশাল বাড়ি হয়েছে আব্বা প্রথমে মানেননি আমা আব্বার পায়ে পড়ে কাঁদেন ক্ষমা চান আব্বা আবার আগের ভুল করেন মেনে নেন আম্মাকে আমার ছেলের নাম বিনোদ ছিল আব্বা নতুন নাম দেন হানিফ আম্মা আমাকে সহ্য করতে পারতেন না আব্বার চোখের মনে ছিলাম যে আব্বার আড়ালে আম্মার দ্বারা নির্যাতিত হতে থাকি ছয় বছর হতেই স্কুলে ভর্তি করে দেন আব্বা হানি আপা তখন স্কুলে পড়ে আমি থামলে কেন আম্মা বলল পদ্মজা অধৈর্য হয়ে হিমলতা ভ্রুকুটি করে বলেন আর বলতে ইচ্ছা হচ্ছে না আম্মার ব্যাপারে আম্মা অনুতপ্ত এখন আফসোস করেন বলতে ভালো লাগছে না শীতল বাতাসে সবার শরীর কাটা দিচ্ছে চারটা ছোট হয়ে গেছে অনেক মোর্ষের এক ধানে বসা দিয়ে জল ঠেলে দিচ্ছে দূরে নৌকা নিয়ে এগিয়ে যাচ্ছেন সামনে হেমলতা আবার বলতে শুরু করেন মেট্রিক দেওয়ার পরে আম্মা পড়াতে চাচ্ছিল না আব্বার জন্য ঢাকার কলেজে পড়ার সুযোগ পায়। হোটেলে উঠি আব্বা নিয়মিত টাকা পাঠা দিলেন জানিস পদ্ম কলেজে আমায় আমি সবার ছোটো ছিলাম সবাই হা করে তাকিয়ে থাকত শাড়ি পরতাম বলে একটু বড়ো লাগতো অবশ্য সবসময় সুতি শাড়ি পরে বেনি পেঠে রাখতাম কারোর সাথে মিশতাম না ভয় পেতাম খুব ভীষণ ভীত ছিলাম রিনঝিম নামে খ্রিস্টান এক মেয়ের সাথে বন্ধুত্ব হয় মেয়েটা এত সুন্দর ছিল দেখতে ঠিক পদ্মজার মতো সুন্দর চোখের মনে ছিল ঘোলা তার নাকি শ্যামলা মানুষ ভালো লাগে তাই নিজে যে যে আমার সাথে বন্ধুত্ব করে কয়েকদিনের ব্যবধানে আমরা খুব ঘনিষ্ঠ হয়ে পড়ি ইংলিশে যাকে বলে বেস্ট ফ্রেন্ড রিমঝিমের সাথে মাঝে মাঝে বড় ওর বড় ভাই আসত যার নাম ছিল জিসু জিসু একজন একদম রিমঝিমের আরেক রূপ চোখ ধাঁধানো সুন্দর যে ছিল দুই ভাই বোনের যিশু ভাইয়া বলে ডাকতাম তাকে যিশু ভাইয়া মজা করে বলতেন ধর্মই হলে হেমলতাকেই বিয়ে করতাম পুরোনা পদ্মজা খারাপ লাগছে শুনতে না আম্মা এক সরে বললো দুজন বললো পরে কি হয়েছে আম্মা তখন অলন্দপুর থেকে দুই সপ্তাহ লাগতো রাজধানীতে চিঠি পৌঁছাতে কলেজ ছুটির পথে হানিয়া চিঠি পায় পাশে রিমঝিন ছিল যে সুবাইয়া সবে মাত্র এসেছিল রিমঝিনকে নিয়ে যেতে চিঠি পড়ে জানতে পারি আব্বা হাওড়ে গিয়েছিলেন মাছ ধরতে আব্বার পাশে নৌকায় সুজন নামে ছেলে ছিল আব্বার নৌকার চেয়ে কয়েক হাত দূরে তখন ভারী বর্ষণ হচ্ছিল বজ্রপাত হচ্ছিল একটার পর একটা এই বজ্রপাতে সুজন উপর পড়ে দূর থেকে একদল আ সঙ্গে সঙ্গে সুজন ঝলসে যায় আব্বা ছিটকে পড়েন জলে দূর থেকে একদল জেলে ঘটনা দেখতে পায় তারা আব্বাকে তুলে নিয়ে যায় বাড়িতে এরপর থেকে আব্বা কানে শুনতে পায় না ঠিক করে হাঁটতে পারে না মস্তিষ্ক অচল হয়ে পড়ে এই খবর শোনার পর হামা করে কান্না করি যিসুবাই সব শুনে আমার কান্না দিয়ে বলেন বিকেলের ট্রেনে অলন্দপুর নিয়ে যাবে আমি তখনও কান্না করছিলাম একবার শুধু অলন্দপুর যেতে চাই আব্বাকে দেখতে চাই যদিও জানতাম অনেক দিন হয়ে গেছে এই ঘটনা আটপাড়া পৌঁছাতে পৌঁছাতে অনেক রাত হয়ে যায় বাড়ি এসে দেখি সদর ঘরের দরজায় তালা মারা কেউ নেই বাড়িতে মুরগি আর গরু ছাগল ছাড়া বারান্দার ঘরে দরজা ছিল না ঘরও বলা যায় না শুধু একটা চৌকা ছিল চৌকি ছিল বড্ড ক্লান্ত ছিলাম চৌকিতে শুয়ে ঘুমে পড়ি ঘুম ভাঙে আম্মার চেঁচামে চেটে ভাই নিজের অজান্তেই আমার পাশে কখন ঘুমিয়ে পড়েন বুঝিনি তিনি আমার মতোই ক্লান্ত ছিলেন আমার জন্মদাত্রী মা গ্রামবাসীকে ডেকে চেঁচাতে থাকেন হাতে নাতে ধরার মতো অবস্থা ছিল অবস্থা বেগতিক দেখে যায় ভাইয়া কিছু বলতে পারেনি ভাই সবাইকে অনেক চেষ্টা করে কেউ নি তখন নিয়ম খুব কঠিন ছিল যিসু ভাই খ্রিস্টান শুনে সবাই আরো খেপে যায় আব্বার সামনে আমাদের দুজনের মাথা ন্যাড়া করে দিল গ্রামবাসী কোমর সমান ছিল আমার মাথা ন্যাড়া করতে গিয়ে মাথার চামড়া ছিঁড়ে ফেলে রক্ত আসে গোল গোল করে আম্মার তখন হুঁশ আসে আমাকে বাঁচাতে আসে পারেনি গায়ের রঙ কালো তার উপরে রক্ত তাকতো মাথা কি যে বিশ্রী রূপ হয়েছিল আমি আমার একমাত্র ভরসা আব্বাকে চিৎকার করে ডেকে কেঁদেছি আব্বা শুনেনি আমার দিকে হা করে শুধু তাকিয়েছিল যিসু ভাইয়াকে অনেক মারধর করে সেদিন রাতে আহত যিসু ভাইয়াকে ছুঁড়ে ফেলে আসে নদীর পাড়ে গরুর ঘরে গোবরের উপর বেঁধে রাখে আমাকে দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসে আমি তখন নিঃশ্বাসে নিঃশ্বাসে নিজের মৃত্যু কামনা করেছি একবার বাঁধন ছাড়া হলে আত্মহত্যা করবো ভাবি হাত পা বাঁধা ছিল দাঁত দিয়ে নিজের হাঁটুতে বোকার মতো কামড় দিতে থাকি একটার পর একটা যাতে মরে যায় সেই দেখতে আস যেই দেখতে আসতো সেই বিচ্ছিরি গালি দিয়ে যেত কেউ কেউ লাথি দিয়েছে রাধাপুরের হারুন রশিদ আছে না ওনার আব্বা তখন অলন্দপুরের মাতব্বার ছিল ওনার গোয়াল ঘরেই বন্দি ছিলাম দুদিন পর আমাকে ছাড়ে ছাড়া পেয়ে ইচ্ছে হচ্ছিল গলায় গোয়ালি বেদে ছুটে গিয়ে নদীতে ঝাঁপ দিই কিন্তু পায়নি শক্তি ছিল ছিল না দৌড়াতে গিয়ে খেয়ে বাইরে কিছু একটা মাটিতে মাটিতে পড়তেই হাতের বাহু ছিঁড়ে গল গল করে রক্তের ধারা নামে এই যে আমার বাহুর দাগটা এটা দিনে হয়েছে হিমলতা মেয়েদের ডাক দেখানোর জন্য ঘুরে তাকান দেখেন দুই মেয়ে মুখে হাত দিয়ে চেপে কাটছে হেমলতা হাসার চেষ্টা করে বলেন তোরা মরা কান্না শুরু করেছিস কেন হেমলতার কথা শেষ হতে ঘূর্ণিঝড়ের মতো দুই মেয়ে ছুটে আসে তার দিকে নৌকা দুলে ওঠে হেমলতা চমকে গিয়ে দ্রুত নৌকা ধরে চিৎকার করে আরে কথা শেষ করতে পারেন না তার পূর্বে বুকে ঝাঁপিয়ে পড়ে দুই মেয়ে জড়িত জড়িয়ে ধরেই আম্মাম্মা বলে কাঁদতে থাকে দুই মেয়ে এত শক্ত করে ঝুড়িয়ে ধরেছে যে হেমলতার মনে হচ্ছে এক্ষুনি দমটা বেরিয়ে যাবে হয়তো থামার কোনো লক্ষণই নেই হেমলতা দুজনের পিঠে হাত বুলে শান্ত দেন কিছুতেই কিছু হয় না তারা কেদেই চলেছে হেমলতা মসিদের উদ্দেশ্যে বলেন নৌকা ঘুরাও এদের আর কিচ্ছু বলবো না আর ঘুরবো না পদ্মজ ছোট আমরে কান্না আটকা আটকে বললো আর কাঁদবো না পূর্ণা হাঁড় কাঁদিস না কিন্তু তোমাকে জুড়িয়ে রাখবো হেমলতা পদ্মজার মাথায় চুমু দিয়ে বলেন আমাদের এই ঘর করে দেয়া হলো বাজারে ভেজ সুপায়ে আব্বার চিকিৎসা চলছিল সেটাও বন্ধ হয়ে গেল কেউ আমার পরিবারের মুখও দেখতে চায় না দেখলেই এটা ওটা ছুড়ে দিত বলা হয়নি সেদিন রাতে আব্বা আম্মা হানিফ মামার বাড়িতে ছিল মামার বাড়ি পাশের বাড়িতে ডাক্তার ছিল একজন আব্বাকে দেখাতে গিয়েছিল হানি আপার বিয়ে দেওয়ার জন্য আম্মা উঠে পড়ে লাগে তখন হিমেল আম্মার পেটে সাত মাস চলে তার উপরে আম্মার মার প্রতিদিন চলতেই থাকে আমার উপর আমার মার প্রতিদিন চলতেই থাকে আমার জন্য পরিবারে এত ক্ষতি হলো হানিফ স্কুল যেতে পারে না সবাই আর দূর দূর করে হানি আপার বিয়ে হয় না আব্বার চিকিৎসা হয় না আপদ বিদে কেউ পাশে আসে না ওদিকে হিমেল আসার সময় ঘনিয়ে আসছে কোনো দাত্রী আসেনি আম্মা একা যুদ্ধ করে হিমেলকে জন্ম দেয় সব মিলে জীবনটা নরক হয়ে ওঠে আমার বছর দুয়েকের মধ্যে আব্বা কিছুটা সুস্থ হন আল্লাহর রহমতে হাতটা চলা করতে পারেন আগের মতো সব কিছু না বুঝলে মোটামুটি বুঝতেন হানিয়াপার বিয়ে ঠিক হলো বোনের ঘর থেকে বেরিয়ে আসে কিন্তু শর্ত পাঁচ বিঘা জমি দিতে হবে আমাদের জমি ছিল সাড়ে পাঁচ বিঘা আম্মা পাঁচ বিঘা জমি দিয়েই হানিয়াপার বিয়ে দিলেন সব কিছু স্বাভাবিক হয় যদিও মাঝে মাঝে অনেকে কথা শুনিয়েছে এই সময় আমার বিয়ের প্রস্তাব আসে তোদের আব্বার সাথে আমার বিয়ে হয় বিয়ের কয়েক মাসের মধ্যে জানতে পারি তোর আব্বার দ্বিতীয় স্ত্রী আমি কথাটা শেষ করেই হেমলতা মুর্শিদের দিকে তাকিয়ে বলেন মুর্শিদের চোখের দৃষ্টি শরীরে নত হয় পূর্ণা খুব অবাক হয়ে মুর্শিদের দিকে তাকালো হেমলতা পূর্ণাকে নিজের দিকে ফিরিয়ে বলেন আব্বাকে ভুল বুঝিস না মা ভালোবাসার উপর কিছুই নেই ভালোবেসে লুকিয়ে বিয়ে করেছিল কিন্তু আমাকে জানতে দেয়নি এক সময় বিরক্ত হয়ে অনেক মারধর করে ভীষণ পদ্মা যে আর জেদেছিল তোদের আব্বা জোর করে তোদের দাদা বিয়ে করিয়েছিল তাই রাগ মেটার তো আমার উপর আচ্ছা বাদ দে সেসব কথা উনিশশো সালে মুক্তিযুদ্ধ শুরু হয় যান বাঁচানোর তাগিদে মানুষ পালাতে শুরু করে অলন্দপুরে পাকিস্তানি ক্যাম্প তৈরি হয় শহর থেকে এক দল মানুষ আসে যুদ্ধ করতে যায় তাদের যুদ্ধের জন্য প্রস্তুত করতে তোদের আব্বা তার প্রথম স্ত্রীর কাছে বেশি থাকতো আর তোর দুই চাচা যুদ্ধে চলে যায় আমি একা ছিলাম খালি বাড়িতে চার দিয়ে অত্যাচার জুলুম ইচ্ছে করে দেশের জন্য কিছু করতে মনে সাহস নিয়ে স্কুলের প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করি তিনি কমান্ডার আবুল কালামের সাথে যোগাযোগ করিয়ে দেন প্রধান শিক্ষক গোপনে গ্রামের যুবক যুবতীদের প্রেরণা দিতেন যুদ্ধের জন্য এই খবর একসময় পাকিস্তানেররা পেয়ে গেল তিনি শহীদ হলেন ট্রেনিংয়ে জয়েন করেন হয়ে উঠি একজন মুক্তিযোদ্ধা প্রথম অপারেশন আমরা সফল হই অলন্দপুরেই ক্যাম্প উড়িয়ে দিই এরপরে চলে যায় আরেক এলাকায় হাতে রাইফেল নিয়ে পরবর্তী মিশ অপারেশনে নামি তখন ধরা পড়ে যায় পাকিস্তানিদের হাতে বন্দি করে কারাগারে সচক্ষে দেখি ধর্ষণ শারীরিক নির্যাতন কি বর্বরতা তাদের রড দিয়ে পিটিয়েছে পিঠের দাগগুলো আছে না আরও কয়েকদিন হয়তো থাকলে হয়তো আমিও ধর্ষণ হতাম তার আগে আবুল কালামের বুদ্ধির কাছে হেরে গেল তারা ফেরার আগে চোখ বন্ধ করে এক দুজন ছুরি দিয়ে মৃত্যুর দরে পাঠিয়ে আসি দেশ স্বাধীন চারিদিকে স্বাধীনতার উল্লাস হাসপাতালে তখন ভর্তি আমি আরও অনেকে ছিল সেই হাসপাতালেই ভর্তি ছিল যীশু সেও একজন মুক্তিযোদ্ধা রিমঝিমের সাথে ফের দেখা হলো এক মাস লাগে সুস্থ হতে ফেরার সময় আসে হিমঝিমার যিশু ভাইয়া পথে বারবার করে বলি তোমাদের মত তো দেখতে যেন আমার একটা মেয়ে হয় অলন্দপুর বাজারের নামে দিয়ে ওরা আর আসেনি ফের যদি গ্রামের লোক দেখে ফেলে কিন্তু আশঙ্কাই শরিক হলো অনেকে যিশু ভাইয়ের সাথে আমাকে দেখে ফেলে বাড়িতে ফিরে তোর আব্বাকে দেখি তিন মাস পর জানতে পারি আমার পদ্ম আমার পেটে মনে প্রাণে একটা সুন্দর মেয়ে চাইতে থাকে আল্লাহর কাছে ঘুমালে স্বপ্ন দেখি রিমঝিমকে আমার মন খুব চাইতো রিমঝিমের মতো সুন্দর মেয়ে ঠিক তাই হলো কিন্তু বদনাম রোটে গেল অনেকে বলে তারা যিশুর সাথে আমাকে দেখেছে এতদিন যিশুর কাছে ছিলাম তারই সন্তান পদ্ম যায় এজন্যই এত সুন্দর আর এত মিল তো তারা আব্বাও বিশ্বাস করলো আল্লাহ চাল্লা সব পারে কেউ বিশ্বাস করলো না কিন্তু জানিস পদ্ম তুই জন্মের পর থেকে আমি অলৌকিকভাবে খুব শক্ত আর কঠিন হয়ে পড়ি কেউ কিছু বললে সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিই তোর সম্পর্কে কেউ কিছু বলতে আসলে দানিয়ে তেরে যায় এ খবর ছড়িয়ে পড়ে সব জায়গায় তার মধ্যে কমান্ডার আবুল কালাম আসেন অনন্দপুরে গ্রামের অনেকে যুদ্ধে গিয়েছিল আমি ছাড়া আরেকজন ফিরেছিল বদরুদ্দিন নাম বদরুদ্দিন আর আবুল কালামের কাছে গ্রামবাসী জানতে পারে আমিও যুদ্ধ করেছি হেমলতা একজন মুক্তিযোদ্ধা এই খবর শোনার পরে সবাই মোটামুটি সমীহ করে চলতে থাকে একটা শখ তো জায়গা দখল করে বাঁচতে থাকি প্রতিটা ঘটনা আমাকে ভেতরে ভেতরে শক্ত করে দুই জন্মের পর বুঝেছি আমি অনেক কিছু পারি একা চলতে পারি কথা শেষ করে হেমলতা হাফ ছাড়েন চার ডুবে গেছে অনেক আগেই কিছুক্ষণের মধ্যে ফজরের আজান পড়বে পদ্মজা স্তব্ধ এই দুনিয়ায় বাঁচার দুইটা পদ চুপ থাকো নয় প্রতিবাদ করো কিন্তু আমার নিয়ম বলে সামনে চুপ থেকে আড়ালে আবর্জনাকে ছুঁড়ে ফেলে দাও যাতে এই আবর্জনার প্রভাব আর কিছুতে না পচে প্রভাবে আর কিছু না পচে কি জানি কেন হেমলতার শেষ কথাগুলো পদ্মজার রগে রগে শিহরণ জায়গায় সে দূরে চোখ রেখে কিছু ভাবতে থাকে মানুষের জীবনে কত গল্প কত যন্ত্রণা হেমলতা নৌকা ঘুরাতে বললেন মুর্শিদ নৌকা ঘুরায় বাড়ি ফিরতে হবে আজ পদ্মজার গায়ে হলুদ নৌকা চলে ঢেউয়ের তালে তালে আগের উত্তেজনাটা আর কাজ করছে না একটা ইঞ্জিন ট্রলারের শব্দ পাওয়া যায় চারজন চকিতে সেদিকে তাকায় ট্রলারের একজন লোক আর একজন ট্রলারের ভেতর থেকে সাদা কাপড়ে মরানো কিছু একটা নিয়ে বেরিয়ে আসে আবছা আলোয় সাদা কাপড়ে মরানো বস্তুটি দেখে পূর্ণার পিলে চমকে উঠল মানুষ মরার মতো সাদা কাপড়ে যেভাবে মরানো হয় ঠিক তেমন পরপর লোক দুইটা মরানো বস্তুটা ছুঁড়ে ফেলে দিল পানিতে মোর্ষদ চেঁচিয়ে ওঠেন কে রে লোকটা দুই উইতি লোক দুটি তাকায় বোধ হয় এরপর দ্রুত তলার ভিতর চলে যায় মোর্ষেদ বৈঠা দ্রুত চালিয়েও ধরতে পারল না টলাটি চোখের সামনে অদৃশ্য হয়ে গেল সেদিন এ সেখানে সাদা মরানো বস্তুটি ফেলা হয়েছিল সেখানে মুর্শিদের নৌকাটা পোছাতে হুট করে পদ্মা ঝাঁপিয়ে পড়ে পানটি হিমলতা হাসমিক ঘটনায় চমকে যান আতঙ্ক নিয়ে ডাকেন পদ্ম পদ্মচার দেখা নেই তিনি নৌকা থেকে ঝাঁপ দিতে যাবেন তখনই পদ্মজা ফেসে ওঠে হাতে সাদা কাপড়ে মোড়ানো বস্তুটি পদ্মা মুখ তুলতেই হিমলতাকে বলেন আম্মা আমি ঠিক ভেবেছি এটা লাশ পুরা লাশ শুনেই কাঁপতে থাকে অথচ পদ্মজা স্থির ঠান্ডা এই শেষ রাত্রিতে নদীর জলে ভেসে আসছে দু হাতে মৃত মানুষ জড়িয়ে ধরে তো বন্ধুরা আজ এই পর্যন্তই দেখা হবে পরবর্তী কোন পর্বে ততদিন আপনারা ভালো থাকেন থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ